সোমবার আওয়ামী লীগের ওয়েবসাইটে জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে পুনরায় নতুন ও নিরপেক্ষ প্রতিবেদনের দাবি জানানো হয়েছে। সেখানে আরও দাবি করা হয়েছে, নতুন প্রতিবেদনে বর্তমান সরকারের ব্যর্থতা সহ আরও কিছু বিষয় অন্তর্ভুক্ত করতে হবে। সেখানে জানানো হয়েছে, ওএইচসিএইচআর এর প্রতিবেদনে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি জরুরি অনুস্মারক, তাই তাদের Bangladesh এর পরিস্থিতির প্রতি মনোযোগী থাকা প্রয়োজন। তবে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনাধীন চলমান ব্যর্থতা এবং চরম দুর্নীতির জন্য সরকারকে দায়বদ্ধ করতে ভয়াবহভাবে ব্যর্থ হয়েছে। ফলে আওয়ামী লীগ এই প্রতিবেদন সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছে এবং এর তদন্ত পদ্ধতির গুরুতর ত্রুটিগুলো নিন্দা জানাচ্ছে। এই সঙ্গে দলটি একটি নতুন ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাচ্ছে। Bangladesh এ বর্তমান এমন একটি নির্ভরযোগ্য তদন্তের প্রয়োজনীয়তা অনুভব করছে, যা পনেরোই আগস্টের পূর্ব এবং পরবর্তী সময়ে চলমান অস্থিরতা যথাযথ বিবরণ ও নথিভুক্ত নিশ্চিত করবে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।